ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কি দেখতে পাচ্ছি?
এই দেন ভাই, ঈদ উপলক্ষে জামদানি, জামদানি না ভাই, জামদানি ডিজাইন মানবিকা।
হ্যাঁ, ঈদের কাপড় সুতি কিন্তু জামদানি ডিজাইন, ঠিক আছে, মানবিকা, ঠিক আছে ভাই।
জি, এটা হলো দানিয়া মানবিকা। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো আমাদের সেই ভাইরাল মানবিকা ডিজাইন, যেটা প্রতি বছর রমজান মাস আসলে আমাদের লাগে।
আমাদের প্রত্যেকটা কাপড়ের সাথে হ্যাঁ
এই যে দেখেন, এই যে একবার ম্যাচিং করা প্রিন্টের ব্লাউজ পিস, কাপড়ের সাথে প্রিন্টের।
লাগে, মুরব্বীদের জন্য আমরা সাধারণত এই ডিজাইনটা করি। হ্যাঁ, সুন্দর একটা ব্লাউজ পিস দেখতে পাচ্ছেন। আমাদের প্রত্যেকটা কাপড়ের সাথে এক গজ পরিমাণ ব্লাউজ পিস দেওয়া আছে। দানিয়া প্রিন্ট শাড়ি, বাবুরহাট wholesale প্রতিষ্ঠান, নাম মাত্র কন্ডিশন আমাদের সাথে কাপড় নিতে পারবেন।
এই যেন গোলাপি,
এই তো ঠিক আছে ভাই, দেখতে পাচ্ছি আমরা একটা গোলাপি কালার, সম্পূর্ণ মুরব্বী জামদানি ডিজাইন।
জি ভাই,
আগেই বলি এটা কিন্তু সুতি কাপড়, কিন্তু ডিজাইন হচ্ছে জামদানি।
Paste colour.
এই যে পেস্ট কালার, হ্যাঁ দেখেন সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা কালার। আর আমাদের বাবুরহাটের সম্পূর্ণ বিশ্বস্ত প্রতিষ্ঠান, যারা নিতে চান নামাত্র কন্ডিশনে মাত্র 1000 টাকা জমা কাপড় নিতে পারবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রত্যেকটা ডিজাইনের আলাদা আলাদা ভিডিও হবে ইনশাআল্লাহ। আমাদের কোয়ালিটি অনুযায়ী আমরা ভিডিও করে থাকি। ওকে ঠিক আছে ভাই, এরপর আমরা দেখি।
এই যেন ভাই, এই ডিজাইনের সর্বশেষ কালার, আকর্ষণীয় কালার, এটা হলো মিষ্টি কালার।
হ্যাঁ, এই যে মিষ্টি কালার দেখ,
এই যে দেখেন, সামনে আসেন, ব্লাউজ পিসটা দেখা যায় খুললে এটারও।
হ্যাঁ
এই যেন একবার প্রিন্টের ম্যাচিং করা ব্লাউজ পিস ভাই, এই যে দেখছেন, এক গজ পরিমাণ আছে, পাক্কা 2 হাত।
হ্যাঁ ঠিক আছে, পাক্কা দুই হাত এক গজ পরিমাণ ব্লাউজ পিস দেওয়া আছে।
জি
আমাদের মান বিকাশ শেষ হলো। আমাদের মান বিকাশ এখানে আরো অনেক ডিজাইন আছে, তো যারা নিতে চান আমাদের হস্তাবির মধ্যে যোগাযোগ করবেন। মাত্র 1000 টাকা আমাদের কাপড় নিতে পারবেন, হাতে পৌঁছানোর পরে তারপর আমাদের মূল্য পরিশোধ করবেন। তো ফাহিম ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।